আমাদের পৃথিবীতে প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান খুবই প্রয়োজন। তাই আমরা আজকে উমেন্স কলেজের এন এস এস ইউনিটের তরফ থেকে আমরা প্রত্যেকটি হতদরিদ্র মানুষের কথা মাথায় রেখে লেখাপড়ার পাশাপাশি আমরা সামাজিক দায়বদ্ধতার শিকার হয়ে এবং আমরা সমাজের একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমার আমরা আজকে এই কর্মসূচিটা গ্রহণ করেছি। আমরা চাইবো এই ধরনের কর্মসূচি যেন আগামী দিনে অব্যাহত থাকে।
কর্মসূচিটা কি?
আমরা হতদরিদ্র মানুষের হাতে বস্ত্র এবং কিছু শুকনো খাবার বিতরণ করছি।
এটা কি এখানেই শেষ হবে না আগরতলা শহরের অন্য অন্য জায়গায় আপনারা দেবেন?
আমরা আপাতত লক্ষ্মীনারায়ণ নারায়ণবাড়ি স্ট্রিট এই হতদরিদ্র মানুষদের খাদ্য, বস্ত্র আর এখানে যে শুকনো খাবার বিতরণ করছি। আমরা পরবর্তী সময়ে দেখি, আমরা যদি চাই এরকম কর্মসূচি আরও করতে পারি।
আপনার নাম?
অনুশ্রী ভট্টাচার্য।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.